সুপ্রিয় দর্শক, নীরা বাজারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আপনাদেরকে আজকে নিয়ে এসেছি মিরপুর এগারো পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে এগুলোর আমদানি আছে। দাম কিন্তু আজকে সর্বনিম্ন পর্যায়ে চলে আসছে। সত্যিকার এগুলো বাজারটা কোন দিকে যাচ্ছে প্রত্যেকের তথ্য নিয়ে আজকে আড়তদার, কৃষক এবং খুচরা বিক্রেতার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ অংশ দেখবেন।
পঁচিশ টাকাই না?
হ্যাঁ,
এত দাম কমছে।
এত দাম কম, পঁচিশ টাকা নিবা,
কম আছে। এখন মাল বিক্রি করতে হবে খালি। এই এই চব্বিশ টাকা এক কেজি চব্বিশ।
মাল বিক্রি করতে হবে। এটা চব্বিশ টাকা নিবা,
ঠিক আছে, আমি ট্রাই দেখতে
আমি তা তাহলে না, তুই লয়ে যা, মাল ভালো আছে।
নিয়ে যাও, নিয়ে যাও,
এইটাও মাল আছে মানিকগঞ্জ, এইটা মানিকগঞ্জ।
আই একটু দেখি।
আর দেখ বাইরে দেখ, আর মাল গোজা মাল নিস না, ভালো মাল নিস।
নিয়ে যাও, নিয়ে যাও, ভালো মাল নিয়ে যাও। আসো আসো,
এই এই যে এই লয়ে যাই ষোলো টাকা, ষোলো টাকা,
এটা ষোলো টাকা। আই দেখো, ষোলো টাকা নিবা?
ষোলো টাকা,
না না, ষোলো টাকা এটা নিয়ে যাও, নিয়ে যাও। আর কাকু দাকিও নিচ্ছে নাকি ষোলো টাকা?
ষোলো টাকা, ষোলো টাকা। না আর বেচতে পারতেছি না আজকে।
এইটা ষোলো টাকা দিচ্ছেন?
এটা ষোলো টাকা,
আল্লাহ আকবার। কোথাকার মাল? ফরিদপুর মাল, মানিকগঞ্জের মাল ষোলো টাকা দিচ্ছেন।
এটা মানিকগঞ্জে ষোলো টাকা।
আল্লাহ আকবার। আর কি মাল রাখছেন?
আর এটা মানিকগঞ্জে মাল পঁচিশ টাকা,
এটা মানিকগঞ্জের মাল পঁচিশ টাকা, কোয়ালিটি আছে।
কোয়ালিটি আছে।
আর এই মালটা
এইটা আপনার পাবনা মাল তেইশ টাকা।
তেইশ টাকা। আর এই ভিতরে মাল কত?
বিতে মাল ওই যে বেচা।
বেচা আর কি। আর রসুন যায় কেমন?
রসুন আজকে বিক্রি করতাম ছাপ্পান্ন টাকা বিক্রি করলাম।
ছাপ্পান্ন। কি ফরিদপুর না গোয়ালন্দ?
এটা গলঙ্গ মাল।
গোয়ালন্দ মাল। ফরিদপুরের দাম তো আরো কম,
ফরিদপুরে তো আর কম কম হইতে পারে। এখন যে মাল আস্তে আস্তে দেখি কত বিক্রি হওয়া যায়।
দাম তো কমে গেল কাকু।
দাম তো যত কমলে অত বেচা কিনা হয় না, তো দাম বাড়লে বেচা কিনা হয়।
হ্যাঁ, দাম বাড়লে বেচা বিক্রি হয়।
হ্যাঁ, কমলে বেচা কিনা হয় না।
আলুর আলুর বাজার যাচ্ছে কেমন?
আলু বাজার তো আপনার ষোলো সতেরো চলতেছে,
ষোলো সতেরো, পনেরো তো দেখতেছি বাজার, বাসি মাল আছে।
আর বাসি মাল হইতে পারে, নিয়ম হইতে পারে।
কাকু একদম শুয়ে পড়লো বাজার।
একেবারে বাজার গেছে, পেঁয়াজের বাজার গেছে গা। আর এবার কৃষক না খায় থাকে,
আলুর বাজার তো আলুর বাজার তো একটু বাড়ছিল, আবার কমে যাচ্ছে,
আলু বাজার আবার বাড়বে, আবার বাড়বে।
আবার বাড়বে।
এই জন্য আজকে বাজারে বেচা কিনা কম।
হ্যাঁ,
আজকে মনে হয় পাঁচ রোজা, তো পাঁচ রোজার মধ্যে বেচা কিনা একটু কম আছে, এই জন্য আলুর দাম একটু কমছে। এখন বেচা কিনা বাড়লে আবার আলুর দাম বেড়ে যাবে।
বাইরে যাবে। রসুনের বাজার কমে যাচ্ছে, আরো মনে কমবে।
একটা রসুন পানি দাম
রসুন মনে হচ্ছে পেঁয়াজের মতো অবস্থা হয়ে যাবে
এর থেকে খারাপ হইব মনে হয়, শুরু হয় না, এর থেকে খারাপ হইব।
মনে হচ্ছে। এখন তো শুরুই হয়নি, এখনই পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এখনো পঞ্চাশ।
আল্লাহ রক্ষা করুক, আল্লাহ রক্ষা করুক। প্রিয় দর্শক, এই যে মাসাল্লাহ বাণিজ্যালয়, মোবাইল নাম্বার দেওয়া আছে ঢাকা আড়ত, আপনারা ন্যায্য দামে পেঁয়াজ আলু রসুন কিনতে পারবেন। বড় ভাই, আজকে পেঁয়াজের বাজার কেমন?
চার কেজি মোটামুটি ভালোই আছে, খালি কাস্টমারে খায় না।
মোটামুটি ভালোই আছে। কাস্টমার খায় না, কারো কাস্টমার কত খাইবো?
কাস্টমার খালি খায় বিশ টাকা কেজি, বিশ টাকা কেজি, চার কেজি, পাঁচ কেজি একশো, পাঁচ কেজি একশো।
আলু বলছিল, পেঁয়াজে কবে বলছে আপনাদের?
এই তো এখন কয়,
আলু বিক্রি করে দেখেন না আপনি।
হ্যাঁ,
এখন পেঁয়াজও বেটে আছে।
পেঁয়াজও বলতেছে পাঁচ কেজি দশ একশো টাকা।
কি করবো কোন ব্যবসা?
লাভ করেন কত পেঁয়াজ এখন?
এক কেজি পেঁয়াজ আসলে মনে হয় তিন টাকা লাভ থাকে না।
তিনটে লাভ থাকে না। মাশাআল্লাহ। আজকে পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে?
ভালোই যেত।
কত যাচ্ছে?
পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ।
ভালোটা সাতাশ আঠাশ,
ওই যে আর একটা আছে তেত্রিশ টাকা।
তেত্রিশ, ওইটা তো এক নম্বর পেঁয়াজ।
এক নম্বর।
আর আলুর বাজার যাচ্ছে কত?
এটা আছে সতেরো আঠারো,
সতেরো আঠারো। আচ্ছা, আর রসুন
রসুন সত্তর ষাট পঁয়ষট্টি পঞ্চান্ন।
পঞ্চান্ন। ফরিদপুরের মাল আছে।
ফরিদপুর মাল আমার ক্যান্সার তো চলে কম।
আচ্ছা, চলে কম। সবই বিক্রি করেন, কোথায় থেকে আসছেন?
এভিনিউ থাকি আমরা, এভিনিউ ফাইভ।
আচ্ছা, ধন্যবাদ। কৃষক ভাইয়ের সাথে কথা বলবো, আসলে তাদের মনের কষ্টের জায়গা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আসসালাম। সে ভালো আছে।
ভালো আছে, আল্লাহ ভালোই রাখে। কিন্তু বাজারে তো অবস্থা খুব খারাপ নাকি আপনাদের?
বাজার খারাপ কেমন খারাপ, কৃষকের তো সর্বনাশ, কৃষকের পক্ষে কেউ তাকায় না, কেউ না। বিশ টাকা কেজি পিস বেশি, পঁচিশ টাকা পিস বেশি, কিছু গাড়ি ভাড়া টাকাই হয় না, গাড়ি ভাড়া আড়তদারি খরচা কিছুই থাকে না।
গাড়ি ভাড়ার টাকা কিছুই থাকে না। তার মানে যে আপনি বর্গা করে জমি লাগাইছেন, সার দিচ্ছেন, বীজ লাগাইছেন,
এক বিঘে বলতে এক লক্ষ টাকা খরচা হয়েছে,
এখন উঠতেছে কত এবার?
তো উঠতেছে পঞ্চাশ ষাট হাজার টাকা, কৃষকের তো সর্বনাশ
চল্লিশ পঞ্চাশ নাই।
নাই।
এটা তো মুড়ি কাটা পেঁয়াজে গেছে, হালি পেঁয়াজের কি খবর ভাই?
হালি পেঁয়াজের খবর তো এখানে ওঠে নাই। হালি পেঁয়াজ, হালি পেঁয়াজ, হালি পেঁয়াজের দামও কম।
তারপরে হালি পেঁয়াজ দামও তো কম,
কৃষক
মানে বাজার মনে কি আরো কমবে মনে হচ্ছে হালি পেঁয়াজ।
বাজার এর চেয়ে আর কমবে কি আর, এই তো খেলা দেওয়া দাও, খেলা দেওয়া যায়
এই তো গেছে, দাম নাই বললেই চলে।
বিশ টাকা বা বাইশ টাকা কেজি কোনো জিনিস আছে। এক জায়গায় মাটির দামই তো বিশ পঁচিশ টাকা এক কেজি মাটি।
হ্যাঁ, তা তো আছেই।
আর এই সমস্ত ফল উন্নত মানের মশলা পেঁয়াজ আজকে কিছু আর কোনো টাকা নাই, পয়সা নাই, বাস্তব হারা।
মানে এবার হালি পেঁয়াজের খরচ পড়ছে কেমন বিঘাতে?
হালি দিয়ে একটু খরচ কম পড়ছে, কিন্তু এই মুড়ি কাটা দিয়ে অতিরিক্ত খরচ বেশি পড়ছে।
হ্যাঁ, বেশি পড়ে। আশা কত তেল হালি পেঁয়াজে মানে কৃষক বাঁচতে পারে মোটামুটি?
তাতে আমার যে মুড়ি কাটা পেঁয়াজটা যে দুই হাজার টাকা বাজার, পঞ্চাশ টাকা কেজি কিনালাও বাসে, বেচালাও বাসে।
আর হালি পেঁয়াজ
হালি পেঁয়াজ চল্লিশ টাকা কেজি হলেও বাসে, বিশ টাকা চব্বিশ টাকা কেজি নাই বলতে দাম।
বাঁচে, মানে হালি পেঁয়াজ খরচ কম নাই বললেই চলে। অবস্থা খুবই শোচনীয়। ভাই, আপনি কোথায় থেকে আসছেন?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ পেঁয়াজ আনছেন?
হ্যাঁ জি,
মানিকগঞ্জে কি ঝিটকা নাকি?
মানিকগঞ্জ জিটকা এলাকায় আর কি। আমার গ্রামের নাম শিবালা থানা, যে মানে আপনার জেলা মানিকগঞ্জ, সাকরাইল গ্রামের নাম।
কতটুকু পেঁয়াজ আনছেন, কয় বস্তা?
পেঁয়াজ আনছে আমি হলো চুয়ান্ন সাতচল্লিশ বস্তা।
আপনি কৃষক না ব্যাপারী?
কৃষক।
কৃষক। বাজার কেমন মনে হচ্ছে?
বাজার ভাই গত বছর পেঁয়াজ বেচতে হলো একশো দশ টাকা এই কেজি, ওইটা মনে করে আমরা বেসনের দামটা বেশি, আমরা বিশ হাজার টাকা মন বেসন কিনে লাগাইছি, গুড়া পেঁয়াজের বেসনটা, ছোট পেঁয়াজটা। এখন ওই ধারণায় আমরা পেঁয়াজ লাগাইছি, বিঘা প্রতি দেড় লক্ষ টাকা খরচ হয়েছে আমাদের। এখন বিঘা আমাকে যে পিস বেচতেছি তাতে তিরিশ চল্লিশ হাজার টাকা বেচা কিনে নামতেছে না।
পঁচিশ টাকা পিস বেচে, বিশ টাকা পিস বেচে, ওই কামলার টাকায় হয় না আমাকে বর্তমান, কামলার টাকা হচ্ছে না।
কামলার টাকাই হচ্ছে না, মানে বাজারটা একদম ধস নামছে। মূলত কি আপনারা উৎপাদন এবার বেশি করেছেন গতবার চাইতে?
উৎপাদন মনে হচ্ছে আমার বেশি হয়েছে,
মানে সবাই আনাচে কানাচে ঘরের কানা কানা লাগাইছেন,
ওই দামটা বেশি হয়েছিল এই কারণে
দামটা বেশি হয়েছিল, আশা করছিলেন এবার পাবো হয়তোবা, সুখের মুখ দেখবো, কিন্তু মুখ দুঃখের হয়ে গেছে, বাঁচার অবস্থা নাই,
উৎপাদন বেশি। হাই বল আপনার একশো মন হয়ে গেছে দুইশো মন, এই কারণে বাজারটা এত দশ, এটা হওয়ার কথা ছিল
এত ধস, কারণ এরকম তো হওয়ার কথা ছিল না। এলসি পেঁয়াজও বাইরে থেকে নাই বললেই চল, নাই।
না, এলসি নাই বললে।
তাহলে সরকার কি করতে পারে এখন?
সরকারের কি করা আছে, কাঁচা মাল এ বাজার
কাঁচা মাল তো কিছু বলার নাই, এটাই হলো বাস্তবতা। আচ্ছা, আজকে বিক্রি করতেছেন কত আজকে
সরকার আজকে বিক্রি করতে পঁচিশ টাকা ঝিটকার মাল
এই ঝিটকা মাল? পঁচিশ টাকার মাল ঝিটকা, হালি না মুড়ি কাটা
পঁচিশ টাকা। ওইটা আর একটা আছে, ওইটার থেকে বাইশ টাকা করছে নিয়ম, ওইটা পনেরো টাকা বেচতেছি, পনেরো টাকা বেচতেছি।
পনেরো টাকা বিক্রি করতেছে। আচ্ছা, আর ওই যে আপনার হালি পেঁয়াজের কি খবর?
হালি পেঁয়াজ তোকে ওইরকম হয় নাই, হালি পেঁয়াজের কি খরচা এত না, হালি পেঁয়াজ যা হয়েছে ওই আর আপনার ওটা চাঙ্গে রাইখে বেচা যায়, ওইটার ক্ষতি এত ভয় নাই,
অত ভয় নেই, কিন্তু এটা তো ভয় আছে।
এটা ভয় আছে, এটা রাখার পেঁয়াজ না।
টাকার পেঁয়াজ না, পুরোটাই ধরা খেলেন আপনার এবার।
জি।
যাক, ভালো থাকবেন, ধন্যবাদ।
আলুর বাজার যাচ্ছে, লাল যাচ্ছে পনেরো টাকা, সাদা ষোলো টাকা।
এত কম কেন?
ভাইয়া কালকে মনে করেন যে একটু মালের বাজার টোটাল একটু বেশি হয়ে গেছে, আজকে আবার একটু কমতি ভাই।
কমতি। এইটা যাচ্ছে তাহলে কত?
এটা ষোলো টাকা, লালটা পনেরো টাকা।
এ কি বলেন ভাই? আর পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে?
পেঁয়াজ ভাইয়া এখন বর্তমানে আঠাশ থেকে তিরিশ টাকার মতো বাজার।
আঠাশ থেকে তিরিশ টাকা। রসুন যাচ্ছে কেমন?
রসুন এই ষাট থেকে পঁয়ষট্টি টাকার মতো আছে।
আছে পঞ্চান্ন টাকা তো আছে ফরিদপুরের মাল আছে।
জি জি আছে।
আর কত কমবে?
আর এই যে কত ষাটের নিচে তো আর নাই রসুনের দাম।
কে বলছে পঞ্চাশ টাকার নিচে পঞ্চাশ টাকা রসুন আছে?
আছে ভালো খারাপ আছে না, বাসায় কত না।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি কেমন হচ্ছে ভাই?
বেচা বিক্রি কম ভাই একেবারে।
আজকে তো রোজা চতুর্থ দিন, বেচা বিক্রি কম,
জি। রমজান মাসে বেচা বিক্রি একেবারে কম, নাই বললে চলে।
মানে যতটুকু হয়েছে রোজার আগ শেষ হয়ে গেছে, আবার দেরিতে শুরু হবে রোজা, আবার শুরু হইতে পারে।
জি আ- জি। রোজার পনেরো বিশের দিক দিয়ে শুরু হইতে পারে একটু ইনশাল্লাহ।
আজকে চায়না রসুন কত বিক্রি করছেন ভাই?
এটা বাইশ টাকা বিক্রি করতেছি।
দুইশো বাইশ টাকা।
দুইশো বাইশ টাকা।
এর স্যার দাম বেশি আছে?
না, এর চেয়ে দাম বেশি আর নাই।
দুইশো বাইশ টাকা, এর চেয়ে আরো ভালো আছে মনে হয়, দামও বেশি।
জি। আদা ভালো আছে একেবারে।
আদা আদা কত যাচ্ছে ইটগুলো?
আদা যাইতেছে পঁচাত্তর।
আদা পঁচাত্তর, সত্তর যায় না?
জি। এটা ভালো কোয়ালিটি।
কোনো আদাই যায় না। এটা এই কোথায় এটা
ওটা ফরিদপুরের।
কত বিক্রি হচ্ছে? এটা
ওটা বিক্রি হচ্ছে সত্তর টাকা পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা পাল্লা না বস্তা?
বস্তা করে ষাট টাকা।
বস্তা কাটা ষাট টাকা।
বস্তা ষাট টাকা।
আর এই মালটা কোথাকার?
ওটা হচ্ছে যে গোয়ালন্দ, ওটা তিনশো পঞ্চাশ টাকা পাল্লা,
গোয়ালন্দ মাল কত? তিনশো পনেরো কেজি বললো সত্তর টাকা।
সত্তর টাকা।
আচ্ছা, আর এই চায়নাদের খবর কি ভাই?
এটা থাইল্যান্ড ভাই।
সো থাইল্যান্ড, থাইল্যান্ড কত?
জি, এটা হচ্ছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
জি না, চায়না আমার কাছে নাই এখন।
আর চায়নাদের খবর আছে? চায়না আদা নাই।
জি না,
চায়নার দাম যায় কেমন?
চায়না বাজার কম যাইতেছে।
কম যাচ্ছে। আচ্ছা, এই এই হলুদটা কত বিক্রি হচ্ছে?
এ যাইতেছিল যে দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা,
দুইশো বিশ টাকা কেজি। আর এইটা
দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা। আর এই মালটা?
ওটাও সেম দুশো তিরিশ, দুশো চল্লিশ,
আর এই মাল দুশো চল্লিশ। এইটা
ওটা দুশো তিরিশ,
দুশো তিরিশ। এইটা
এটা তিনশো, দুশো নব্বই।
এটার দাম বেশি কেন?
এটা অনেকটা হলুদ,
তো নাটোরের হলুদ দাম তো বেশি।
এটা ভালো করে। হ্যাঁ, নাটোরটা আমার কাছে নাই এখন।
নাই, আজকে নাই। ধনিয়ার বাজার যাচ্ছে কেমন?
ধনিয়া একশো নব্বই টাকা,
একশো নব্বই টাকা ওয়ান কেজি। আর মরিচ যাচ্ছে কত? মরিচ বিভিন্ন, আর দেশি মরিচ?
মরিচ তিনশো টাকা, কারেন্ট মরিচ তিনশো, দেশি মরিচ দুইশো।
এই তো বাজার। আবার বেচা কেনা দশ পনেরোটা রোজা শুরু হতে হবে নাকি?
জি, একেবারে কম যেতেছে বেচা কিনা।
একেবারে কম। ঠিকানা?
ঠিকানা মিরপুর এগারো, বাংলাদেশ উড়াল আলুপট্টি।